সেই মাছগুলো কাটছি, তো এখন হচ্ছে আপনাদেরকে ধুয়ে দেখাবো তো মাছগুলো কিভাবে হচ্ছে ধবধবে সাদা এবং পরিষ্কার করে ধুবেন। তো প্রথমে হচ্ছে যারা গ্রামের বাড়িতে ধুবেন তাদের তো আরও সহজ, পুকুর ঘাটে ধুইতে পারবেন। আর বাসা বাড়িতে যারা, তারা হচ্ছে বেসিনের মধ্যে এইভাবে পানি দিয়ে আগে প্রথমে ছাইগুলো ছাড়িয়ে নিব, 2-3 বার ধুয়ে ছাই ছাড়িয়ে নিব। এটাকে আইস বেঁধে গেলে এইভাবে তুলে দিব, সাইডে রেখে দিব। তো তারপরে কারেন্ট নেই না, সেই স্টিলের সেই মাজনিটা তো দিছি ফেলাইয়ে, আজকে এটা ডলবে না কেমন, কিনে আনবার একটা মনে হবে। কয়েকবার ধোয়ার পর এখন এই যে পানি কিন্তু এখন কিন্তু পানি সাদা বের হয়ে গেছে। এখন হচ্ছে মাছটাকে পরিষ্কার করার পালা। কীভাবে পরিষ্কার করব? মাটির পাতিল, এই হচ্ছে মাটির পাতিল নিব, মাটির পাতিলে মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে তারপর হচ্ছে হাতে হচ্ছে আমি এই যে হচ্ছে এই পোলাও চালের প্যাকেটগুলো ফেলাই না, বা চিপসের প্যাকেটগুলো, তারপরে যেভাবে করে দেখুন বন্ধুরা কীরকম কালো পানি বের হচ্ছে, মানে মাছের গায়ে যে কালো কালো ইটা সেটা বের হচ্ছে। কয়েকবার ধোয়ার পর ইনশাল্লাহ একদম সাদা চকচকে হয়ে যাবে। আর যেহেতু এখন জামাটা আমি হচ্ছে ফেলে দিছি, একটাই ছিল ওইটা সেদিন ফেলে দিছিলাম, তো এখন হচ্ছে এটা মাছের পাতিলের পিছনে এরকম ঘষা দিয়ে দেখুন কিরকম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো মাছের পাতিলে কিন্তু মাছ ধোয়ার সুবিধা এইগুলো। ও সায়ান একটু সবর কর আব্বু।
তো এই হলো অবস্থা, সায়ান কান্দাকাটি করতেছে। তো আর দুইবার এরকম দিলে কিন্তু ধোয়া হয়ে যাবে। আবার হচ্ছে রেগুলার যে খাবারের যে লবণ, এই লবণটা এখন দিব, দিয়ে এটা দিয়ে আর একবার পরিষ্কার করবো। এটা যে আইসির যে একটা গন্ধ, এইটা থাকবে না। এবার দেখুন মাছটা কেমন পরিষ্কার হয়েছে, আপনারাই তফাৎটা বুঝতে পারবেন। শিং মাছকে জাস্ট হচ্ছে পাতিলের পিছনে ঘষছি, এই কালোগুলোও থাকবে না, ভালো করে ঘষলে আর একটু ভালো করে ঘষতে হবে। তো সায়নবাবু এখন কান্নাকাটি করতেছে, এই জন্য এটা ছবি।